হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে নিউ একটি ব্লগস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি খুলনা শহরের ভিতর কম বেশি সব জায়গায় গেছি, এই জায়গাটা আমি কখনো যাইনি। তো হঠাৎ করে 2 দিন আগে বলছিলাম যে আমাকে তো এখানে আসলে নিলা না। তো হঠাৎ করে সে 3:30টায় বলল যে 4টার ভিতর তোমার রেডি হওয়ার টাইম, তুমি রেডি হবা, নো মেকআপ, একেবারে সিম্পল। যেহেতু অনেক গরম পড়ছে, আসলে গরমে স্বস্তি তেমন একটা লাগতেছিল না, কিন্তু তারপরেও ঘুরতে যাওয়ার কথা বলে কথা, টেকনা দেরি করা ঠিক হবে না। আর চারপাশের পরিবেশ এতটা সুন্দর ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু বাইকে উঠে আমার মানে ভিডিও করতে ভয় লাগে, যেহেতু মোবাইলটা যদি পড়ে যায়, অল্প একটু করছি। এইসব পরিবেশে আসলে যেতে ইচ্ছা করে না, কারণ শুধু বিল, তারপরে ঘের, মাছের ঘের, চারপাশে অনেক সুন্দর দৃশ্য, অনেক ভিতরে। তো রাশেদ ভাইয়ের দোকানে চলে আসলাম। তো ও বলতেছিল যে অনেক ভিড় হয়। আমিও ভিডিওতে দেখছি, কারণ দূর দূরান্ত থেকে এইখানে আসে একটু ভিতরে। এইখানের নাম আমি শুনছি থুকরো, মানে একটু ভিতরের দিকে, ঠিক আছে। এটা হলো ওই যে গাইকুরের থেকে একটু ভিতরে। তো এখানে চলে আসলাম। তো রাশেদ ভাইয়ের দোকানে এসে দেখি এনরা আসলে আজকে প্রস্তুত না, আমরাই আগে আসছি। তো ওনারা বলতেছিল যে আপনারা ঠিক টাইমে আসছেন, কিন্তু আমরা তো ভিডিওতে দেখছি অনেক অনেক ভিড়।
রেডি হয়নি।
আর আজকে একেবারে ঠিক টাইমে আসার জন্য ভালো লাগতেছিল, যেহেতু ভিড় কম ছিল। আর কেমন যেন আমরা আসতে আসতে পরিবেশটা ঠান্ডা হয়ে গেল। তো আমরা ভাবতেছিলাম যে ভিতরের দিকে আসছি মনে হয় এখানে একটু গরম কম, তো এখানে গরম কম ছিল। আর এই যে আমরা দামগুলো দেখে নিলাম যে আমরা কি নিব। তা আসলে হালিম খাওয়ার উদ্দেশ্য আসছি। আর এখানে হালিম, তারপরে আপনার ফুচকা, তারপরে ঘুগনি, মানে কয়েকটা আইটেমই এখানে পাওয়া যায়, সব কিছুই কিন্তু মজাদার। আর এখানে দই ফুচকা আছে, দেখে আমি টেস্ট করব কেমন, আপনাদের রিভিউ দেব। আর হালিমটারও রিভিউ দেব। তো এখনও দেখতে পাচ্ছেন যে অনেকেই আসেনি, ওনরা আসলে আজকে প্রস্তুত না, আমরা একটু আগে আসছি। তো এই ফাঁকে আমরা একটু ভিডিও করে নিচ্ছি। তো এই যে ওনরা প্রায় প্রস্তুতি নিচ্ছে, আর এদিক থেকে আমরা একটু ভিডিও করছি, কারণ পরে কিন্তু খাওয়ার সময় তেমন একটা সময় পাবো না, আর একটা খাওয়ার আকর্ষণ খেতেই হবে। আর আসলে আমি অনেক দিন আগে থেকেই এই হালিমটা খেতে চাচ্ছিলাম, কিন্তু এইখানে আমার আসা হয়নি। এই যে আমাদের বাইকটা এখানে রাখছি, আর এইখানে আখের রস আছে, আর কয়েকটা দোকানপাটও আছে। আর এইখানে আমি খুলনার ভিতরে থেকেও এত ভিতরে আমি কখনোই আসিনি।
এখানে একটু আসছিলাম, মানে এত দূরে না, এর একটু কাছে আছে। এখানে পিকনিকে আসছিলাম বা এখানে কাঠমান্ডু আছে, কিন্তু এইটা একটু বেশি ভিতরে। তো আমরা বসে গেলাম আর ওনারা ফ্যান ফিট করে দিল আমাদের দিকে। তো ফ্যানের বাতাসটা লাগতেছিল, খুবই পরিবেশটা ঠান্ডা ঠান্ডা ছিল। হঠাৎ করে ঝড়ো হাওয়ার মতো বইতেছিল, তো এত শান্তি লাগতেছিল, কারণ এক মাস গরমের পরে যদি বৃষ্টি নামে। অবশ্য আমি জানতাম যে আজকে বৃষ্টি নামবে, কারণ আমার সকাল থেকেই মেঘ মেঘ করতেছিল, কিন্তু খুব গরম লাগতেছিল। তো আমরা ভাবতেছিলাম যে আমরা ঠিকমতো বাসায় যেতে পারলে হয়, যেহেতু গাড়িতে যাব তো একটু ই লাগতেছিল, বৃষ্টির ভিতর ভিজে গেলেও তো সমস্যা। এদিকে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ বাতাস। তো আমরা হালিম অর্ডার দিলাম। হালিমের পায়া 100 টাকা আর বড়টা 150 টাকা। তো আমি 100 টাকারটা দিলাম, ও 150 টাকারটা দিল। তো 150 টাকারটা রেডি হয়নি, একটু শক্ত আছে। ওনরা বললো 100 টাকারটা খান ভাইয়া, যেহেতু আমরা একটু লেট হয়েছে এই জন্য। তো আমাদের লেট করা সম্ভব না, যেহেতু অনেকক্ষণ লেট করছি। তো আমরা দুইটাই নিয়ে নিয়েছি 100 100 টাকার। তো আসলেও কিন্তু খুব টেস্ট, এরকম হালিম আসলে সচরাচর খাওয়া হয়নি। এখানে একটা পায়া দেয় আর একটু ওই চর্বি জাতীয় বা এরকম কিছু, আমি চর্বি অবশ্য খাইনি, ফেলে দিয়েছি, কিন্তু টেস্টটা অনেক ভালো, আপনারা এসে খেতেই পারেন, কারণ আমার কাছে ভালো লাগছে। তো এরপরে আমি দই ফুচকা অর্ডার দিয়েছি, ওইটা খাবো। অবশ্য আমার মিষ্টি জাতীয় জিনিসটা তেমন একটা ফেভারিট না, একটু ঝাল ঝাল হলে ভালো লাগতো। তো অনেকের কাছে এটা ভালো লাগতেই পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।